রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। আসসালামু আলাইকুম। অনেক বাধা বিপত্তি পেরিয়ে আজকে নৌকা পাড়ি দিতে হচ্ছে। নৌকা বন্ধ করে রাখছিল।
পাঁচই আগস্ট দেশব্যাপী কারফিউ থাকায় সেদিন কেরানীগঞ্জের খোলামোড়া নৌকাঘাট থেকে কোনো নৌকা ছাড়বে না, কারণ নৌকা পার হয়ে যদি ওপার কামরাঙ্গীচরে ওঠা যায়, সেখান থেকে আমরা গাড়ি না পেলেও ছয় কিলোমিটার হেঁটে শাহবাগে অবস্থান করতে পারবো। তো অলরেডি আমি প্রায় বিশ মিনিট দাঁড়ানোর পরে পঞ্চাশ থেকে আশি জন লোক জড়ো হয়ে গিয়েছে, যারা সবাই শাহবাগের দিকে যাবে মার্চ টু ঢাকা কর্মসূচি পালন করার জন্য। কিন্তু নৌকাঘাটে কোনো নৌকা ছাড়বে না তখন।
নৌকা না ছাড়লে নৌকা ঘাট জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার হুমকি। নৌকা কেন ছাড়বে না? জনগণ কারফিউ মানবে না, তারা শাহবাগমুখী হবেই। তাদের একটাই কথা, দেশ স্বাধীন করতে হবে।
নৌকা যখন ছাড়বে না বলছিল, তখন বলছে আমরাই নৌকা চালিয়ে ওপার চলে যাব, ওপার গিয়ে নৌকা বেঁধে রাখবো। বাট নৌকাগুলো সব শিকল দিয়ে বাঁধা ছিল, তাই সিদ্ধান্ত নিয়েছি শিকল ভেঙে ফেলবো, নয়তো নৌকা ঘাঁটি ভেঙে ফেলবো, বাট নৌকা ছাড়তেই হবে, কারণ আমরা শাহবাগে যাবোই যাব, তাতে যাই হোক না কেন।
এ নৌকাটি খুইলা যারা চালাইতে পারো চলে যাও, ওপার যায় বাইন্দে থুমু। হ্যাঁ, ওপার যায় বাইন্দে থুমু।
পাঁচই আগস্ট আজকেও যদি হামলা হয় তো সেজন্য কি করার, আমার পিঠে একটা ব্যাগ আছে, ব্যাগের ভিতর আমি একটা চামড়ার যেটা অলক্লাত বলা হয় এগুলো একটা ভাঁজ করে নেই, যদি রাবার বুলেট মারে তাহলে সেই ক্ষেত্রে একটু প্রোটেকশন হবে। আর টিয়ার গ্যাস থেকে বাঁচার জন্য ব্যাগের ভিতর একটা গ্যাস লাইট কিনে ব্যাগের ভিতর রাখি, আরও কিছু ব্যান্ডেজ রাখি, কারণ এর আগে আন্দোলনের সময় আহত হয়েছিলাম, তখন বুঝতে পারছি যে ব্যান্ডেজের খুব প্রয়োজন ছিল, কারণ হাত কেটে হাত থেকে খুব রক্ত বের হয়েছিল। কারফিউর ভয়ে মাঝিরা নৌকা না ছাড়তে চাইলেও আমরা নৌকায় উঠে এক প্রকার চাপ সৃষ্টি করে নৌকা ওপার নিয়ে যাওয়ার জন্য বাধ্য করি। অবশেষে আমরা সাকসেস হই এবং খোলামোড়া থেকে কামরাঙ্গীচরে উঠতে পারি।
আমরা কেরানীগঞ্জের খোলামোড়া থেকে নৌকা পাড়ি দিয়ে কামরাঙ্গীচর হয়ে শর্টকাটে শাহবাগের উদ্দেশ্যে মানুষ রওনা দিচ্ছে।
ফাইনালি দীর্ঘ প্রতীক্ষার পরে শাহবাগের উদ্দেশ্যে আমরা নদী পাড়ি দিতে থাকি, কিন্তু আমাদের সকালবেলা অজানা ছিল যে আজকের দিনটা কি ঘটতে চলেছে। আজকের দিনে সারা বাংলাদেশ, সারা বাংলার মানুষ, ছাত্র জনতা কি সফল হবে কিনা। অনিশ্চিত একটা ভবিষ্যৎ, একটা দিন, একটা মুহূর্ত, আল্লাহর উপর ভরসা করে সবাই আমরা শাহবাগের উদ্দেশ্যে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, ফাইনালি শাহবাগে এসে পৌঁছাতে আমরা সক্ষম হই।
দুপুরের পরপরই আলহামদুলিল্লাহ আমাদের কাছে খবর আসে স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে।
এক ঐতিহাসিক একটা যুদ্ধ বলা যায়, সেই ঐতিহাসিক যুদ্ধে সামিল হওয়ার জন্য এসেছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায় বিজয় নিয়ে বাড়ি ফিরছি। বিজয় আমাদের, বিজয় জনগণের, বিজয় বাংলাদেশের, বিজয় আঠারো কোটি ছাত্র জনতা সবার, বিজয় এই পুরো বাংলার।
আমাদের এই অর্জনটা আল্লাহর সাহায্য ছাড়া অতটাও সহজ ছিল না।
রক্তে আগুন লেগেছে।